আজকে এই আমাদের ভাই বোনদের মধ্যে এই শীত বস্ত্র বিতরণের যে আয়োজন করেছে শাকিল, আমি ব্যক্তিগতভাবে তাকে ধন্যবাদ জানাই যে সে আমাদের ভাই বোনদের জন্য এই শীত বস্ত্র কম্বলের ব্যবস্থা করেছে। এটা আমাদের কোনো নির্বাচনী মিটিং না। আমরা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, তার জন্য দোয়া মাহফিল এবং আপনাদের জন্য শীত বস্ত্র। আমরা শীত বস্ত্রটা বিতরণ করব। আগামী নির্বাচনে আপনার সাথে দেখা হবে। দয়া করে আপনারা আমাদের সাথে থাকবেন। আপনারা সর্বাত্মকভাবে আমাদের সহযোগিতা করার চেষ্টা করবেন।